সৌদিআরবে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে আপনার জন্য ভিডিওটা, আর ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা যারা নতুন সৌদিআরবে আসছেন এবং আসবেন, আপনারা অবশ্যই মাথায় রাখতে হবে আপনারা যে প্রতিষ্ঠানে কাজ করেন না কেন সেই প্রতিষ্ঠানে মনোযোগ দিয়ে কাজ করার চেষ্টা করবেন। প্রথম অবস্থাতে আপনার বেতন হয়তো আপনার কাছে সামান্য হতে পারে, কিন্তু সামান্য থেকে আপনি একদিন বিশাল এক জায়গায় যেতে পারেন। যেমন আপনাদেরকে আমি শর্টকাটে কিছু কথা বলছি, ভিডিওতে সব কিছু খুলে বলা যায় না। যাই হোক, আমি আপনাদেরকে ছোট করে কিছু কথা বলে দিই। আপনারা যদি সৌদিআরবে আপনারা কোনো প্রতিষ্ঠানে কাজ করে থাকেন, সেখান থেকে দ্রুতভাবে সফলতা পেতে হলে অবশ্যই আপনাকে কিছু কথা মাথায় রাখতে হবে। যেমন আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করেন, সেখানে আপনি মনোযোগ সহকারে কাজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, মালিক আসার আগে আপনাকে কিছু কাজ হাতে রাখতে হবে। যে মালিক আসার পর আপনি যদি বসে বসে ফোন টিপেন, এগুলো কিন্তু মালিকরা ভালো চোখে দেখে না। অবশ্যই চেষ্টা করবেন মালিক যতক্ষণ দোকানে থাকবে আপনি কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, ব্যস্ততা দেখাবেন। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনি এখানে শো অফ করবেন না। এখানে শো অফ করার কিছু না। শো অফ যদি করতে হয় আপনি দেশে গিয়ে ছুটিতে গিয়ে শো অফ করবেন। কারণ ওনারা, আপনি যদি এখানে আসার পর চাকরি করেন, চাকরি করার পরে আপনি যদি শো অফ করতে যান, দেখা গেছে বেতন পাইতেছেন, এখানে দেশে ইনকাম করতেন 10,000 20,000, এখানে আসার পর আপনার 40,000 50,000 টাকা বেতন হয়েছে, দেশে 20,000 টাকা পাঠাইছেন, খাওয়া খরচ বাবদ 10,000 টাকা চলে গেছে, বাকি 20,000 টাকা অনেকে দেখি এভাবে শো অফ করে, এটা আইফোন ওইটা সেটা, এসব করবে না অন্তত দয়া করে। কারণ বিদেশ আসছেন অনেক কষ্ট করে এখানে ইনকাম করেন, মাথার ঘাম পায়ে ফেলে, এমনও সময় গেছে ছুটি পান না, ঈদে কোনো ছুটি নেই, নিজের বলতে কিছুই নেই। প্রবাস মানেই কষ্ট, এটা আমি জানি, আপনি জানেন, সবাই জানে। এখানে চেষ্টা করবেন নিজের জন্য কিছু সঞ্চয় রাখতে, বাড়িতে দেওয়ার পর নিজে কিছু খরচপাতি করার পর কিছু সঞ্চয় রাখবেন, এটা আপনার জন্য ভবিষ্যতে কাজে লাগবে। আপনি যদি সব কিছুই দেশে খরচ করে ফেলেন তাহলে আপনার জন্য বিদেশ যদি আপনি 20 বছরও করেন আপনি কিছুই করতে পারবেন না। এগুলো মাথায় রেখে প্রবাসে থাকার চেষ্টা করবেন।